শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই অনেক বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। আমি একটু আগে বাইরে গেলাম, বাইরে থেকে এসেছি। মানে এখানে কিছু আশেপাশে ঠাকুর দেখছিলাম, আমাদের এখানে একটা প্যান্ডেল করেছে, বোমার আওয়াজ, মানে বোমা ফাটাচ্ছে অনেকে। তো আমি আমার রুমে একটু মোমবাতি জ্বালাবো বলে এই যে এক প্যাকেট মোমবাতি কিনে এনেছি আমি। অনেক দিন হয়ে গেছে তারাবাতি হয়তো জ্বালাইনি, বাট এবারে নিয়ে এলাম একটা তারাবাতির প্যাকেট, বেশ ভালো লাগছিল। ছোটবেলায় ছোটবেলায় আমি আর আমার মা আমাকে আর ভাইকে একসাথে কিনে দিত। মানে এটা যদি একটা প্যাকেট থাকতো, এই একটা প্যাকেটে কটা আছে, এটাতে যদি 10টা আছে, তো 5টা ভাইরও তো 5টা আমারও তো, প্রত্যেকটা সে চরকি থেকে চকলেট বোম থেকে সবকিছু, মানে আধা ওর আধা আমার, এরকম থাকতো। বাট এখন এটা ভাল লাগলো। এখন আমরা দুজন দু জায়গায় থাকি, কাজের সূত্রে বলো, পড়াশোনার সূত্রে বলো, যাই হোক। তো চলো আমরা এখন মোমবাতিটা জ্বালিয়ে নিই। প্রথমে আমরা একটা মোমবাতি জ্বালাবো, তার থেকে পুরো জায়গায় মোমবাতিটা জ্বালিয়ে নেবো। চলো, আমি একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার এই একটা একটা করে পুরো ঘরের চারিদিকে জ্বালাবো আমি পুরো কোয়ার্টারটায়। চলো আস্তে আস্তে জ্বালাই। তো এখানে সুন্দর করে জ্বালিয়ে, এটা হলো আমাদের ব্যালকনি। তো ব্যালকনিতে অল্প অল্প করে মোমবাতি দিয়েছি। এত বোমা ফাটাচ্ছে, মানে ওখানে খুব সুন্দর করে দিয়েছি। নিচে একটা দিয়েছি আর এদিকে দিয়েছি। আস্তে আস্তে ঘরের চারিদিকে, এই যে এখানে একটা মোমবাতি, এইখানে ঠাকুরের কাছে একটা ছোট্ট করে জ্বালিয়েছি, যেহেতু ওপরে ঠাকুর থাকে, ওপরে আর মানে স্পেস ছিল না বলে সেইভাবে আর জ্বালায়নি। আর ওপরে অনেক জিনিসপত্র আছে, তাই ঠাকুরের কাছে একটা ছোট্ট করে মানে নিচে করে জ্বালিয়েছি। এটা আমাদের রুমের গেট, মানে আমাদের রুমের গেট, এইখানে জ্বালিয়েছি। এটা হলো আমাদের রান্নাঘর। রান্নাঘরে অল্প অল্প করেই জ্বালিয়েছি, বেশি জ্বালাইনি। জানলায় দুটো এখানে, আর যেহেতু এখানে আমরা বাসন টাসন মাজি, আর এখানে জ্বালিয়েছি। আর এটা হলো আরেকজনের রুম, আরেকজনের না, এখানেও থাকে, তো এখানে একটা জ্বালিয়েছি। আর এটা হলো আমার রুমের মেন দরজা, তো এখানে আমি দুটো জ্বালিয়েছি। আমাদের এখানে একটা কলিং বেল আছে, but this is not working calling bell. But এখানে জ্বালিয়েছি, মানে অল্প করেই চারিদিকে। যাত্রীটা নিয়ে কেরামতি করা হোক, তারাবাতিটা এবারে একটু জ্বালানো হোক, তারাবাতিটা জ্বালিয়ে একটুখানি এনজয়। এখানে সব তারাবাতিগুলো বের বের করে নিয়েছি। আমাকে বলেছে নাকি এই তারাবাতিতে কালারিং হয়, আমি একবার জ্বালিয়ে দেখবো যে এটাতে সত্যি কালারিং হয় কি হয় না। তারাবাতি নিয়ে একটা গল্প মনে পড়লো। ছোটবেলায় যখন মা আমাদের কিনে দিত বোম বা যা কিছু, মানে যখন আমার আর আমার ভাইয়ের মধ্যে, বাহ, আচ্ছা এটা কি কালারিং হচ্ছে? আমি কিন্তু বুঝতে পারছি না এটা কালারিং আদৌ হচ্ছে কি হচ্ছে না।
সেগুলো সাবধানে রাখতে হবে। এখানে গুছিয়ে রাখি, এটা কারোর লাগলে মানে প্রচুর প্রবলেম। মানে আমার ভাই কি করতো আগে, তারা ওর বোমগুলো ফাটিয়ে দিয়ে এবার আমি আমার বোমগুলো লুকিয়ে রাখতাম। এবার ও আমার কাছে চাইতো তখন যে দিদি একটা বোম দে, দিদি একটা বোম দে। সেই কথাটা মনে পড়লো। আমাকে বললো এটা কালারিং হবে, বাট এটাতে কোনো কালারিংই তো হচ্ছে না সেইভাবে, লাল নীল হলুদ সবুজ। বাট এনজয়, বেশ ভালো কিন্তু। হ্যাঁ চলো আমি সবকটা তারাবাতি এইভাবে এ করে নিই, রেখে নিই। তো
তখন রকেট গুলো কোন দিকে ছুটবে আর দেখতে পারবি না।
ঠিক
এগুলো চোখে লাগে।
এই নিভে যাচ্ছে না রে।
সেগুলো কি ভালো লাগছে।
তারপরে আমরা কিছু বোম ফাটিয়েছিলাম ছাদে গিয়ে, তারই কিছু দোষ।
এগুলো কেন জ্বলছে না আমিও বুঝতে পারছি।
এই তো চলছে।
লাগে বাজির ব্যাপার।
এই তুই জ্বালা।
আমি জ্বালাবো না, আমি দেখছি।
একটা এ তারাবাতি রে।
এইগুলো আরে আমাদের
এই রকেট গুলো কিন্তু খুব দারুণ মজা লাগে, একটাও উড়িয়ে যাচ্ছে না।
ওই রকেটটা কালকে কিনে আনতে বলবি তো 5 টাকা করে বেশ ভালো। চল চলে আয় এদিকে আয়, ধরে নিয়ে। এই আমাদের গ্রুপে দিবি তো যে ভিডিও করছিস। ভিডিও করছি না।
লাইন দিয়ে বসাবো, ঠিক আছে? একটা ধরিয়ে দিয়ে পালাবো।
এ তো আবার বন্ধ হয়ে গেল রে।
সরে যাও।
পরপর
পরপর হলো না, দেখ এখানে হয়ে যায়, ভালো নয়।
চটপটি আর এই চরকিটা পুরো
<laughs>
নে, তুই ওটা যা, ওটা হাওয়াইটা সরা, ওর হাতেরটা শেষ হয়ে যাবে, সরা। এইটা কেমন মজা পাইছি আমি। আমি বাড়িতে এটা কিনে নিয়ে যাবো। আমি ওটা ভালো মজা পেয়েছি।